আজকে আমাদের বাসায় মা হচ্ছে কুমড়ার ক্ষীর মোরব্বা বানাচ্ছে। এই মোরব্বাটা খেতে কিন্তু অন্যান্য মোরব্বার থেকে একদমই আলাদা আর টেস্টও হয় অনেক ভালো। এজন্য আমরা একটা পাকা চাল কুমড়া নিয়েছি, সেটাকে হচ্ছে এখন মা কেটে নিচ্ছে। এটাকে কেটে নিতে হবে, প্রথমে ছোলাটা ছাড়িয়ে নিতে হবে যাতে সবুজ অংশ কোনোভাবেই কুমড়ার গায়ে লেগে না থাকে। আর সামনের যে নরম অংশটা থাকে, বুকের অংশটা, সেটা কেটে ফেলে দিতে হবে। আর এই যে এরকম করে কিউব কিউব সাইজ করে মা অনেকগুলো কেটে নিল। এখানে টোটাল 18 পিসের মতন আছে। তো এই সাইজটা দেখিয়ে দিলাম, এরকম সাইজের। এখন এইগুলোকে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নেওয়ার পালা। এগুলোকে খুব ভালোভাবে সময় নিয়ে একদম চারপাশেই ছিদ্র করে নিতে হবে, যাতে এর ভেতরে খুব সুন্দর করে চিনি, দুধ এগুলো যেতে পারে। তো এই যে দেখেন, আমরা হচ্ছে সবাই মিলে খুব সুন্দর করে এগুলোকে ছিদ্র করে নিয়েছি কাঁটা চামচ দিয়ে। এটা কিন্তু খুব সময় সাপেক্ষ একটা কাজ, আস্তে আস্তে ধীরে সুস্থে করতে হবে। এই যে দেখেন, এই কুমড়ার থেকে কিন্তু একদম ভেতরে যা রস আছে সবই বের হয়ে গেছে। এখন এটাকে হালকা একটু ভাপ দিয়ে তারপরে পানিটা চিপে নিয়েছি হাত দিয়ে। এখন এই অবস্থায় আছে, একদম নরম হয়ে ছোট পিস হয়ে গেছে। এখন এগুলো দিয়ে আমরা হচ্ছে কুমড়ার ক্ষীর মুরব্বাটা তৈরি করব। ক্ষীর মুরব্বা তৈরি করতে কিন্তু দুধ প্রয়োজন হবে। এইখানে আমরা হচ্ছে 1.5 কেজি পরিমাণ দুধ নিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে এটাকে খুব সুন্দর করে জাল করে নিয়ে নিচ্ছি। এটাকে যখন জাল হয়ে যাবে মোটামুটি, তখন এর মধ্যে চিনি অ্যাড করে দিতে হবে। চিনি অ্যাড করে দিয়ে এটাকে আবার জাল করতে হবে। চিনির পরিমাণটা যার যার পছন্দ মতো, আমরা মিষ্টি একটু বেশি পছন্দ করি, আমরা একটু বেশি পরিমাণেই চিনি দিলাম। চিনি দেওয়ার পর চিনির পানিটা ছাড়বে দুধের মধ্যে, আর পানিটা টেনে নেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানিটা টেনে নিলে এখানে হচ্ছে যে কুমড়াগুলো রেখেছিলাম সেইগুলো হচ্ছে দুধের মধ্যে দিয়ে দিল। এখন এটাকে নেড়ে চেড়ে খুব আস্তে করে রান্না করতে হবে, অল্প আছে। এটা খুবই ধীরে ধীরে করতে হবে। আর এটা করতে কিন্তু বেশ অনেক সময়ের প্রয়োজন হয়, কারণ এই পুরো দুধটাকে আমরা শুকিয়ে একদম ক্ষীর তৈরি করে ফেলবো। তো এটা খড়ির চুলায় করলে ভালো, তো আমরা আজকে খড়ির চুলাই করছি, কারণ এটা খড়ির চুলায় করলে চুলার আঁচটাও কম থাকে আর এটা খুব সুন্দর একটা টেস্ট হয় এর মধ্যে। তো এই যে আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছেন দুধটা একদমই কমে যাচ্ছে, আর এর মধ্যে থেকে কিন্তু ছানাগুলো হয়ে আসছে। তো এখন একদমই শুকনা করে নেওয়ার পালা। এটাকে নেড়ে চেড়ে যাতে কোনোভাবে নিচে না লেগে যায় এরকম করে খুব সুন্দর করে আস্তে আস্তে করে রান্না করতে হবে। এখন শেষ পর্যায়ে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কুমড়ার ভেতরের যে পানিটা আছে সেটা বের হয়ে আসছে।
এটা শুকিয়ে গেলে আমাদের রান্নাটা কিন্তু এই যে দেখেন কমপ্লিট হয়ে গেছে। এটা হালকা একটু ব্রাউন কালার হবে, দুধগুলো ক্ষীরের মতন করে ব্রাউন কালার হলে এটার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। এটার যে স্মেল সেটাই কিন্তু অন্যরকম। আপনাদের বাসায় কার এরকম করে রান্না করা হয় কুমড়ার মোরব্বা, আমাদের কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তাও জানাবেন। আর যারা যারা এখন পর্যন্ত এইভাবে ক্ষীর মোরব্বা খাননি তারা কিন্তু অবশ্যই রেসিপি দেখে একবার হলেও ট্রাই করবেন, কারণ এই মোরব্বা খাওয়ার পরে আপনার কাছে বাজারের কেনা মোরব্বা কোনো টেস্টই মনে হবে না, মনে হবে যে এটাই বারবার বানিয়ে খাই। তো সবাইকে অনেক ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।